একটা সময় মনে হতো আমাদের এই চৌমুহনী বাজারে জ্যামজট কখনো নিয়ন্ত্রণে আসবে না, আর এখন মনে হয় জ্যামজট সব কিছু নিয়ন্ত্রণে আসবে, শুধু চৌমুহনী বাজারের সিস্টেমটা সুন্দর করতে হবে। আর এই সিস্টেম যদি সুন্দর না হয়, জ্যামজট কখনো নিয়ন্ত্রণে আসবে না। এই জ্যামজটের কারণগুলো আপনাদেরকে একটু দেখাই, আপনারা জাস্ট অনুমান করেন কিসের কারণে জ্যাম লাগতে পারে। এই যে এই জায়গাটা দেখছেন না, এই জায়গাটার মধ্যে দু একটা কাউন্টার আছে। এই কাউন্টারের কারণে এখানে একটু জ্যামজট লেগেই থাকে। আর হচ্ছে চৌমুহনী বাজার এত বড় একটা শহর, এখানে সিএনজি স্ট্যান্ড নাই, রিক্সা স্ট্যান্ড নাই, যে বড় বড় বাসগুলো, যাত্রীবাহী বাসগুলো যে দাঁড়াবে সেটারও কোনো সুব্যবস্থা নাই। আর এই যে এখানকার সিস্টেমটা দেখেন একটু, আহা সিস্টেম রে, মানে এখানে ভুল পথে গাড়ি প্রবেশের কারণে যদি প্রতিনিয়ত, প্রতিনিয়ত প্রয়োজন নেই, যদি টানা 4-5 দিন ভালো একটা জরিমানা করা হয়, তাহলে আসলে ভুল পথের কথা সবাই ভুলে যাবে। এখন এটা রাইট, ওইটা রং, ওইটা রং, কিন্তু এই রাস্তাটা রাইট, এটা রং, আর এটা রাইট। আর কিন্তু ওইখান দিয়ে দেখেন বিপরীত দিক থেকে কি পরিমাণ গাড়ি আসে, জাস্ট এগুলো একটু দেখেন। এই যে গাড়িগুলো আসতেছে, দু চারটা গাড়ি যদিও যাচ্ছে, আর বাকি গাড়িগুলো বিপরীত বিপরীত থেকে আসতেছে, সব রং। এগুলোর জন্য কেউ কোনো ধরনের কথাবার্তা বলতেছে না, বললেও লাভ কি যদি এখানে সঠিক জায়গায় সঠিক লোক না থাকে? দুঃখজনক বিষয়। আর আমাদেরকে এই সিস্টেম থেকে বের হয়ে আসতে হবে, তা না হলে চৌমুহনী বাজার জ্যাম নিয়ন্ত্রণ কখনোই সম্ভব না।